নরেন্দ্র মোদীর MiG-29, Narendra মোদীর F-16, Narendra মোদীর দেবদেবী 3 আর অগ্নি 7 তাকবীরের সামনে সমস্ত মিসাইল অকেজো হয়ে যাবে। মালাউনের বাচ্চা, তোর এত বড় সাহস! তোর বাবা, বাবার বাবা, দাদার দাদা, লক্কর দাদা, সক্কর দাদা, দাদার দাদা আবু জাহেল আমার নবীর সাথে খালি হাতে বদরে পারে নাই, উহুদে পারে নাই, হুনাইনে পারে নাই, খন্দকের যুদ্ধে পারে নাই, বনু কুরাইজা পারে নাই, বনু নজিরে পারে নাই, খাইবারের যুদ্ধে পারে নাই, 27টি যুদ্ধে পারে নাই। সুলতান মাহমুদ গজনবী আক্রমণ করেছে দিল্লিতে, মালাউন পারে নাই, বাদশাহ বাবর তার সাথে পারে নাই, বাদশাহ গৌরী তার সাথে পারে নাই, বাদশাহ আলতামাসের সাথে পারে নাই, আমাদের সাথেও পারবে না। সাহস কত বড়, কত বড় সাহস! কয়েক মিনিটে ফায়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোর 14 গোষ্ঠীর ইতিহাসে আছে কোন যুদ্ধে জয়যুক্ত হইছ? আছে? কখনো মালাউন মূর্তি পূজারীরা মুসলমানদের সাথে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। যুবক, আত্মাটারে শুদ্ধি করবো তো ইনশাল্লাহ। তোমাদের কাছে আবার হাত জোড় করলাম, এখন থেকে কোনো মুসলিম ভাই মুসলিম বোনের সাথে ইভটিজিং করিও না। অবৈধ প্রেম প্রেমিকার এই সাবজেক্ট ছেড়ে দাও। তোমার আপন বোন তোমার ইজ্জত রক্ষা করবে। দেখো দামিশকে, সিরিয়া, এই যে সিরিয়া বিজয় হলো, আরবিতে কয় শাম, আরবিতে কি নাম? সিরিয়া। চিন্তা করেন, 3.5 লক্ষ বাশারুল আসাদের সেনাবাহিনী, 6 দল মুজাহিদিনদের ইয়াং জেনারেশন, 18, 22, 24 একসাথ হয়েছে। সেনাবাহিনী তাদের কতটুকু? সেনাবাহিনী মানে মুজাহিদ 11,000। 11,000-এর 3,000 যুদ্ধ শুরু করছে, 12 দিনে 3.5 লক্ষ সেনাবাহিনী শেষ। কত আশ্চর্য! বাশারুল আসাদ পলায়া চলে গেছে। সেই সিরিয়ার রাজধানী দামিশক, দামিশকের পাশে একটা যুদ্ধ হয়েছে, 314 জন মুসলমান, এর মধ্যে 14 জন হইল নারী। ওই 14 জনের মধ্যে 3 জন হইল আল্লাহর নবীর সাহাবিয়া। সুবহানাল্লাহ।
তার মধ্যে একটা যুবতী নারী ছিল খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাম কি? খাওলা। মাসারিউল আশওয়াক ইলা মাসারিউল উশাক, আরবি কিতাব মাসারিউল আশওয়াক ইলা মাসারিউল উশাক, লেখক আল্লামা ইবনুন নুহাস, রাষ্ট্র লেবানন, বেইরুত। সেখান থেকে আরবি কিতাবটা ছেপে আসে। আল্লাহু আকবার। সেখানে ওই কিতাবে লেখে, একটু সামনে যারা খালি জায়গা ভাই তারা একটু বসেন, আরো আল্লাহর ওলিরা আসতেছে, চেহারার দিকে তাকাইলেও তো আপনাদের সগীরা গুনাহ মাফ হয়ে যাইব। ডক্টর মুস্তাক সাহেব, আমার দামিশকের পাশে খ্রিস্টান বাদশাহ 3000 সৈন্য নিয়ে আসছে। আল্লামা ইবনুন নুহাস বলে 3000 সৈন্য নিয়ে আসছে, খ্রিস্টান বাদশার নাম বতরুস। যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমান মাত্র 314 জন, 14 জন নারী, 300 জন পুরুষ। যুদ্ধ শুরু হয়ে গেছে। ওই জমানায় নারীরাও যুদ্ধে অংশগ্রহণ করতেন। কেন? আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে সশরীরে দুইটি যুদ্ধে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা এত মানুষ দেখেন, আমরা নবীজির উম্মত, আমাদের নবীজি 27টি যুদ্ধে সশরীরে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা কয়জনে যুদ্ধে গেছি একটু হাত উঠান। এই হইল আমরা উম্মত, এই হইল গোশত খাওয়া মুসলমান, এই হইল গোল গোল বাতাসা খাওয়া মমিন। আন্তাসা গোল গোল বাতাসা, হ্যাঁ পেট বইরা খাও, ঘুমায়া থাকো। আমরা মমিন, আমরা মুসলমান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম ছিল, যেই নবীর উপাধি নবীউর রহমা, রহমতওয়ালা নবী, যেই নবীর রহমতুল্লিল আলামিন, গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ আসছেন, যেই নবী মার পেট থেকে জন্মগ্রহণ করার সাথে সাথে গোটা অন্ধকার ঘর আলোকিত হয়ে গেছে, যেই নবী জন্মগ্রহণ করার সাথে সাথে, প্রথম জন্মগ্রহণ করার সাথে সাথে সেজদায় পড়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, মর্তবা, মর্যাদা কত বেশি। সেই নবী যখন কালিমার দাওয়াত দিতে একটু বালুময় ময়দানের দিকে যাইতেছিলেন, রৌদ্র শরীরে লাগবে, কষ্ট পাবে, ডান দিকের বাম দিকের গাছপালা ঝুঁকে ডাল দিয়ে ছায়া দান করেছে। যেই নবী যখন ময়দানে যাইতেন কালিমার দাওয়াত দেওয়ার জন্য, গাছপালা ছিল না, মরুভূমি, রৌদ্র শরীরে লাগবে, কষ্ট পাবে, আকাশের মেঘের টুকরা মাথার উপরে চলে আসছে, ছায়া দান করেছে।
সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাতি জ্বালানোর জন্য, ইসলামের জন্য সশরীরে 27টি যুদ্ধে গিয়েছেন। যেই 27টির মধ্যে 9টি যুদ্ধ ডাইরেক্ট যুদ্ধ হয়েছে, কেতাল হয়েছে। সেই নবীর আমরা উম্মত, একটা যুদ্ধেও আমরা যাই নাই। আমরা উম্মত, আমরা উম্মত, আমরা উম্মত। এই উম্মতের জন্য সুপারিশ করবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু এহসাস করেন, একটু অনুভূতি শক্তি, একটু চিন্তা করেন আমাদের নবীজি, আল্লাহু আকবার। যাই হোক, আমি বলতেছিলাম ওই যে সিরিয়ার যুদ্ধ, আম্মা আয়েশা যুদ্ধে গিয়েছেন, সাহাবায়ে কেরামরা যুদ্ধে গিয়েছেন, 314 জন মুসলমান যোদ্ধা, নারী 14 জন, তার মধ্যে আল্লাহর নবীর সাহাবী আছে খাওলা, বয়স 18, স্মার্ট শরীর, উঁচা লম্বা, খুব সুন্দরী। আল্লাহর নবীকে ইমান অবস্থায় সোহবত অবলম্বন করেছেন। খ্রিস্টান আক্রমণ করলো, 3314 জনের সাথে যুদ্ধ, 7 ঘন্টা যুদ্ধ হওয়ার পরে মুসলমান বাহ্যিক দৃষ্টিতে পরাজিত হয়ে গেছে। পরাজিত হওয়ার পরে অনেক মুসলমান শহীদ হয়ে গেছে আর 70 জন গ্রেফতার হয়ে গেছে। ওই 14 জন নারীও খ্রিস্টানদের হাতে গ্রেফতার হয়ে গেছে। খ্রিস্টানদের একটা বদ অভ্যাস, কুকুরের অভ্যাস, সুন্দরী নারী দেখলে ঝাঁপায়া পড়ে, ইজ্জতের উপর আক্রমণ করে। বলল কমান্ডারকে, এই কমান্ডার, এই 14 জন নারীকে আলাদা তাঁবুর ভিতরে জেলখানা, সাব জেল ঘোষণা দিয়ে জেলখানায় বন্দি করে রাখো। তাঁবু, এইভাবে তাঁবুর সেনাবাহিনীরা শীতকালে দেখবেন মহাড়া করতে আসে, তাঁবু টানায়, সেই তাঁবুর ভিতরে বন্দি করে দাও। তাঁবুর ভিতরে বন্দি হয়ে গেল। বাদশাহ যখন দেখছে খাওলা, ওই যে সুন্দরী নারীটা, এত সুন্দরী, কমান্ডারকে জিজ্ঞাসা করে, ওই যে সুন্দরী নারীটা, এটা কে? কয়, এটা আরবের মেয়ে, মুহাম্মদের সুহবত প্রাপ্ত। এত সুন্দরী, নাম কি? খাওলা। কয়, এটাকে আমার জন্য আলাদা রাখো, সারাদিন যুদ্ধ করেছি, রাত্রে মদ খাবো, কাবাব খাবো, এই মেয়েটাকে আমি উপভোগ করব। যখন আঙ্গুল দিয়ে ইশারা করছে, ওই যুবতী মেয়েটাকে আলাদা রাখো, খাওলা তাঁবুর ভিতর থেকে দেখে ফেলছে, তার দিকে ইশারা করছে, সে বুঝে ফেলছে আমার ইজ্জতের দিকে ইশারা করতেছে। যখন বুঝে ফেলছে, ও মাস্টার বাড়ি, গড়গড়িয়া মাস্টার বাড়ি, পর্দার ভিতরের নারীরা, আমার সামনে উপস্থিত যুবক ভাইয়েরা, দেখো, হজরতে খাওলা যখন দেখে ফেলছে তার ইজ্জতের দিকে ইশারা করতেছে খ্রিস্টান বাদশাহ বাত্রুস, সাথে সাথে বাকি 13 জন নারীদের সামনে একটা বক্তব্য দিল খাওলা, ও আরবের নারীরা, নবীর সাহাবিয়ারা আমাদের ইজ্জতে আক্রমণ করবে, চলো দাঁড়াও, খালি হাতে 3000-এর বিরুদ্ধে যুদ্ধ করব। আল্লাহু আকবার।
দাঁড়ায়া গেল। দাঁড়ানোর পরে 13 জন বলতেছে, খাওলা, যুদ্ধ করব ভালো কথা, খালি হাতে আমরা কিভাবে যুদ্ধ করব? আশপাশে দেখো 3000 সেনাবাহিনী, 2000 রেস্টে আছে, 1000 আমাদেরকে গ্রাস করে ফেলছে, ঘেরাও করে ফেলছে, সকলের হাতে তলোয়ার, আমরা খালি হাতে কিভাবে যুদ্ধ করব? ওই নারীর ইমান দেখুন, আল্লাহ নাইম শাহ হুজুর, ওই নারীর ইমান দেখুন। খাওলা বলতেছে, আরবের নারীরা তাদের হাতে তলোয়ার, আমরা যেই তাঁবুর ভিতরে বন্দি আছি, তাঁবুর ভিতরে বাঁশের খুঁটি আসেনি? একটা বাঁশের খুঁটি আমি নিলাম, তোমরা বাঁশের খুঁটি হাতে নাও, আল্লাহু আকবার তাকবীর দিয়ে বাঁশটাকে তলোয়ারের মতন আঘাত করব, আল্লাহ পাক বাঁশকে তরবারিতে রূপান্তরিত করে দিবে। সত্য সত্য আল্লাহু আকবার বলেই বাঁশ হাতে নিয়ে তাঁবুর পর্দা ফাইরা বাহিরে যে খাওলা বলতেছেন, হালমিন মুবারিজ, কোন খ্রিস্টানের বাচ্চা আসো আমার সাথে ফাইট করবা? সুবহানাল্লাহ। 1000 সশস্ত্র বাহিনী, নারী খাওলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানের সাথে সোহবত প্রাপ্ত। যখন বলছে, কর্নেল সামনে আসছে, হাসতেছে, এই নারী কি ফাইট করবি তুই? সামনে আসার সাথে সাথে তাকবীর দিয়ে একটা আঘাত করলো, আঘাতের সাথে সাথে কর্নেল শেষ। আল্লামা ইবনুন নুহাস লেখে, 1.5 ঘন্টা লাঠি ঘুরাইতেছিল, একজনের পর একজন সেনাবাহিনী আসতেছিল, পরীক্ষা করতেছিল। আল্লাহু আকবার, 1.5 ঘন্টায় আল্লামা ইবনুন নুহাস ঐতিহাসিক বইয়ের মধ্যে লেখে 29 জন জাহান্নামে পাঠাইয়া দিছে। খাওলা হাত ব্যথা হয়ে গেছে। একটা নারী কত সময় লাঠি ঘুরাইতে পারে? ইমানের শক্তি। 1.5 ঘন্টা হয়ে গেছে। বাদশা বলতেছে, এই জেনারেল, একটা মুসলিম নারী মোহাম্মদের আশেকা আমাদের 29 জনকে হত্যা করলো, তোমাদের লজ্জা লাগে না? ওরে জীবিত গ্রেফতার কর, ধর ওরে, ধর ওরে, মারবি না, খালি হাতে ধর, ওর কত শক্তি আমি দেখব। 1000 সেনাবাহিনী, গড়গড়িয়া মাস্টার বাড়ি, হাজী মোহাম্মদ আলী কমপ্লেক্স জামে মসজিদের আশপাশে নিবাসী মুসলমান ভাই ও দুস্থ বুজুর্গ, যুবক ভাই বোনেরা, তোমাদের জন্য শিক্ষণীয়। দেখো দেখো, ধর ওরে ধর, জীবিত ধর। যখন খাওলা দেখলেন আমাকে ধরে ফেলবে, টাচ করবে, লাল কুত্তা, লাল চামড়াওয়ালা খ্রিস্টান আল্লাহর নবীর সাহাবিয়ার শরীরে টাচ করবে, আকাশের দিকে তাকায় কয়, আল্লাহ, চন্দ্র সূর্যের আলো আমার শরীরে লাগে নাই, আমি এত পর্দার ভিতরে ছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেমন নারী, কেমন পর্দা! চন্দ্র সূর্যের আলো শরীরে পড়ে না, এর অর্থ হইল 24 ঘন্টা হিজাবের ভিতরে ছিল, 24 ঘন্টা পর্দার ভিতরে ছিল। আজকে আমার মা বোনদের অবস্থা দেখো, রাস্তায় বের হয় উল্টা কত কিছু লাগায়, সাজগুজ করে। কিতাবে লেখছে, যেই নারীর পেট দেখা যায়, যেই নারীর গাল দেখা যায়, যেই নারীর ঠোঁট দেখা যায়, যেই নারীর হাত দেখা যায়, সেই নারীর পেটে কখনো নেক সন্তান জন্ম হবে না। নাস্তিক হবে, মুরতাদ হবে, শয়তান হবে, সুদখুর ঘুষখুর জন্ম হবে। আমি কিতাবে দেখেছি 7 জায়গায় লেখা আছে, ওই নারীর পেট থেকে নেক সন্তান পয়দা হবে না। মা বোনেরা, পর্দা ফরজ, পর্দা ফরজ। খাওলা যখন বলল, আল্লাহ আমার শরীরে টাচ করবে, তার পূর্বে আমাকে শহীদ হওয়ার তৌফিক দাও। একটু পরে কইতেছে, আল্লাহ একজন মুসলিম ভাইকে পাঠাও, যেই ভাই আমার ইজ্জত রক্ষা করবে। আবার বলতেছে, আল্লাহ একজন মুসলিম ভাইকে পাঠাও, 1000 আমাকে গ্রেফতার করবে, আমাকে ধর্ষণ করবে, ইজ্জত লুণ্ঠন করবে, তার চেয়ে উত্তম আমি শহীদ হয়ে যাব, কিন্তু আমি তো ঘেরাওতে চলে আসছি। আল্লাহ, এইভাবে বলতেছিল বলতেছিল, 3.5 মিনিট শেষ হয়ে গেছে। 3.5 মিনিট পরে হঠাৎ করে দেখে ডান দিক থেকে নারে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ আসতেছে। কে আসতেছে, কে আসতেছে? দেখে 300 ঘোড়া, সামনে সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তলোয়ার খালেদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে 300 ভাই পৌঁছে গেছে। তলোয়ার বের করে খালেদ ইবনুল ওয়ালিদ কাশ কাশ মারতে মারতে ভিতরে ঢুকে পড়ছে। একটা তরবারি ভেঙ্গে গেছে, আরেক তলোয়ার মারতে মারতে ভিতরে ঢুকে পড়ছে। 2 নম্বর তলোয়ার টুকরো হয়ে গেছে, ভিতরে ঢুকে পড়ছে। 4 নম্বর শেষ, 5 নম্বর শেষ, 6 নম্বর শেষ, 7টি তলোয়ার ভেঙ্গে গেছে। খালেদ ইবনুল ওয়ালিদ 734 জন খ্রিস্টানকে নিজ হাতে জবাই করে দিয়েছে। ইয়ামানি চাদর ছিল, ইয়ামানি চাদর, ইয়ামান দেশের চাদর, যখন কাশ্মীরি শাল পরিসিদ্ধ, সেই জমানায় ইয়ামান দেশের চাদর ওনার শরীরে ছিল। ওই চাদর দিয়ে খাওলার উপরে এইভাবে চাদর ফালায়া দুই হাতে দুই বাজু ধরে উপরের দিকে উঠায়া কয়, আল্লাহ, ভাই হয়ে বোনের ইজ্জত রক্ষা করলাম। ভাই কোথায়? 18 কোটি মুসলমান বাংলাদেশে। মায়ানমারের বৌদ্ধরা মুসলিম নারীদেরকে ধর্ষণ করতেছে। আমরা সেখানে যাইয়া দেখি 300 নারীর পেটে মায়ানমারে বৌদ্ধদের বাচ্চা। যুবক কোথায়? ভাই কোথায়? ভাই কোথায়? ইন্নামাল মুমিনুনা ইখওয়া। টোটাল মুমিন ভাই ভাই, বোন বোন।